পাঁচই আষাঢ় চোদ্দশো বত্রিশ, উনিশে জুন দুই হাজার পঁচিশ। আসছি চরমোনাই হাটে। আজকে রোদ নাই, মেঘ আছে, ব্যবসা গরম, এই বৃষ্টিও নাই। গত তিন দিন তিন চার দিন যাবৎ রোদের কোনো দেখা নাই। যাই হোক, আসছি চরমোনাই হাটে। আসছি কোরস গাই কিনতে, শুকনা হাড্ডিসার। দেখতেছি দামে দরে এখন পর্যন্ত করা শুরু করি নাই, দাম দর মাত্র আসলাম, একটু দেরি হয়ে গেছে, কাজ ছিল। দেখি দুই একটা গরুর দাম। এইখানে একটা দেখছি, দেখি কত দাম চায়। এটা কোরস হলস্টাইন ফ্রিজিয়ানের, দেশি, সম্ভবত দেশির সাথে হলস্টাইন ফ্রিজিয়ান কোরস আর কি। কত চাইছিলেন ভাইয়া? ও পঁচাশি চায়। আমরা একটু দেখি, এখনই দাম দর করতে আছি না। পঞ্চান্ন পঞ্চান্ন হইলে আর কি। ভাই দাম একটা কমও, রাগ হইবেন না তো? পঞ্চান্ন, পঞ্চান্ন কে দিমু? হ্যাঁ বুঝছি, রাগ হইবেন একটু। এইখানে এই একটা কোরস দেখছিলাম, এটা অনেক উঁচা লম্বা আছে, বড় আছে, দাম চায় অনেক। দেখে লই, এটা পঁচানব্বই চায়, পঁচানব্বই চায়। ভাইয়া বেচার মতো একটা দাম কন দি আপনি, একটা বেচার মতো দাম কন
হ্যাঁ, বেচার মতো আপনি তো কিছু কইলেন না।
না, আপনি কন, আমরা তো দেখতে আছি ঘুরিয়ে ফিরে, কন
বেচার মতো ভাই নব্বই হাজার হইলে গরু ছাড়িয়ে দেব।
না, আমাকে বাজেটের অনেক বাইরে, বুঝছেন? আপনি যে কন এরপর কইতে ভয় লাগে।
কত কত হইলে আমরা খাড়ে কন?
সত্তর হইলে কাটে কাকা।
সত্তর।
ভাই। মুসলমান
ভাইয়া আমি আরেকটু কমু, হ্যালো যা কইছে এর লগে আরো পাঁচ হইবে? এই যে পতাকাটা দেখেন, পঁচাত্তরও দেবেন না?
এই যে বুড়ে দাঁড়ায় রয়েছে না, আশি হাজার।
উনি ষাট কইছে, ষাট কইছে শুনছি না? হ্যাঁ, আপনি এই যে ব্যাপারীকে মতো কথা কইলে হইবে? গরুটা সাতাত্তর হাজার বললে আসছি, কিন্তু দিল না। ওনারা নাকি পঁচাশি হাজার, আশি পঁচাশি হাজার বলে। আমাদের পর্তায় না পোষাইলে ওইরকম নিতে হইবে এরকম ইচ্ছা নাই। যে ওই এইটা দেখ দি, এটা কি মনে হয় এটার লাগে বাছুর আছে? এটা কি দামরা না দামড়ি বাছুর? এই জায়গাটা দেখছি ছোট গাই, দেখতে অত ভালো না। কাকা কত চাইছিলেন এটা?
একাশি
আশির উপরে।
একাশি হাজার, আশি না একাশি।
ও তো একাশির মানে আশির উপরে, বুঝছি। গরুর অভাব নাই, কিন্তু পছন্দ মতো মিলতে আছে না। দেখি সামনে একটা আছে, এইখানে একটা গরু আছে, এটা দুধের গরু, কেনার ইচ্ছা নাই, দেখি দাম। কাকা কত চাইছেন এটা? এটা কত চাইছিলেন?
টাকা এক লাখ তিরিশ করে দিলাম একদিন, এরা বিশ হাজার কয়।
ও এক লাখ বিশ কয়। দুধ হয়?
ও দুধ আনতে চার কেজি দুধ না, ও বাছুরের দামরা।
ও দামরা বাছুর আছে। তো যাই হোক, আজকে আর গরু কেনা হইলো না, দামে দরে বনে না। এখন বাসায় ফেরার পালা। ধন্যবাদ।